কুরবানীর পশু দিকে পশু যেটা, এটা জবাই করার আগে উপকৃত হওয়া যাবে কিনা? আপনি কিনে আনছেন, এখন এটা হাল চাষ করতে নিয়ে গেলেন, কথার কথা, এটা আনছেন, যেহেতু আনছি আমার ঘরে 5-6 দিন থাকবো, এটা 10-12 দিন বাইন্ধা রাখলাম, তো কালকে সকালে নিয়ে যাই একটু হাল চাষ করি, দেখি না কেমন হয়, খুব মন দিয়ে শুনি, দুধ ইত্যাদি আসবে আসবে ইনশাল্লাহ আসবে, একটু সবুর করেন, সব আসবে। কোরবানির পশু কেনার পর বা নির্দিষ্ট করার পর তা থেকে উপকৃত হওয়া জায়েজ আছে কিনা, এটা হলো কথা। না, জায়েজ নেই। বলেন, পশু কেনার পর তা থেকে উপকৃত হওয়া কি নাই? জায়েজ নাই। হাল চাষ করা, আরোহণ করা, পশম কাটা ইত্যাদি, আপনি এটার উপরে একটু বইলেন, বইয়া দেখলেন, আমার একটা ছবি তোলো, ফেসবুকে দাও, এইগুলো করবেন না, ঠিক আছে না? ইনশাল্লাহ এগুলো আমরা করব না। আর কোরবানির দিন তো মাশাল্লাহ জবাই কইরা ওই গায়ে রক্ত ফেসবুকে দিয়ে দেয়, মানে আমি বুঝি না এটার ফায়দা কি, এইটা করেন কেন? আপনি কার জন্য জবাই করছেন? পরে দেখাইলেন সবাই যে আমি আল্লাহর জন্য জবাই করছি। হ্যাঁ, যদি সত্যি আল্লাহর জন্য কইরা দেয় তাহলে এটা আপনি ভালো জানেন। তো ফেসবুকে যারা এটা দেন, কয়জনে এই নিয়তে দেন দেখো আল্লাহরে খুশি করলাম, ছুরিটা এমনি রয়ে রাখছেন আর রক্ত একটু লেগে রয়েছে এদিকে, এগুলো করেন না আসলে, এগুলো বাড়াবাড়ি হয়ে যায় আমাদের, আসলে সত্যি বাড়াবাড়ি হয়, কি দরকার আছে বলেন? এই বাড়াবাড়িগুলো আমাদের না করা, আল্লাহ হেফাজত করেন। কোরবানির পশুর দুধ, এটাও একটা উপকার, দুধ খাওয়া, দুধ খাওয়া একটা উপকার না? আরে কয় উপকার না? হ্যাঁ, দুধ এমন খাদ্য যেই খাদ্য মানুষের খাদ্যের চাহিদাও পূরণ করে, পানির চাহিদাও পূরণ করে। পৃথিবীর একমাত্র খাদ্য যেই খাদ্য মানুষের খাদ্যের চাহিদা পূরণ করে, পানির চাহিদা পূরণ করে। সবচেয়ে বড় প্রমাণ, আমরা সবাই নাবালেগ অবস্থায় শুধু দুধ পান করছি, আমরা সবাই 2 বছরের আগে শুধু দুধ পান করছি। ওই দুধ দিয়ে আল্লাহ এই বাচ্চা অবস্থায়, শিশু অবস্থায় আমাদের খাদ্য পানি উভয়টার চাহিদা রব কুদরতি ভাবে পূরণ করে দিয়েছেন। আল্লাহ বলেন, মিন বাইনি ফারসি ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। শোনো, এই দুধ আমি কোত্থেকে বের করি জানো? কয় দুই নাপাকের মাঝখান থেকে, একটা হলো গোবর, আরেকটা হলো রক্ত। কয় মানুষ একটু কোরবানির পশুর দুধ পান করা যাবে না। বলেন, কোরবানির পশুর দুধ পান করা যাবে না। এখন কথা হলো জবাইয়ের সময় কাছায় গেছে, আগামীকাল কোরবানি, একদিন পরে কোরবানি, দুই দিন পরে জবাইয়ের সময় কাছায় গেছে। এক্ষেত্রে যদি পশুর দুধ দোহন না করি পশুটার কষ্ট হবে, দোহন না করলে পশুটার কষ্ট হবে, কারণ দুধ দোহন না করলে কষ্ট হবে। সেক্ষেত্রে প্রথমে চেষ্টা করব ঠান্ডা পানি তার ওলানের মধ্যে দিব। বলেন, ঠান্ডা পানি ওলানের মধ্যে দিব। ঠান্ডা পানি দুধের ওলানে, পশুর ওলানে দিলে তার কষ্টটা কম হয়, তার কষ্ট কি হয়? কম হয় এবং দুধ বন্ধ অনেকটা হয়ে যায়। তো ঠান্ডা পানি আমরা ওলানের মধ্যে দিব, কথা বুঝে আসছে? ঠান্ডা পানি ওলানের মধ্যে দিব, এটা হলো প্রথম কথা।
আর যদি মনে হয় কাছাকাছি আইসা গেছে, পশুর দুধ দোহন না করলে কষ্ট হবে না, দোহন না করাই উচিত, বাস দোহন করার দরকার নেই, এটা আমরা দোহন করব না, এমনি রেখে দিব। কথার কথা যে দোহন করলে হয় না করলে হয়, না করলে সমস্যা নাই, তো দোহন করার দরকার নাই, পশুর দুধ দোহন করার দরকার নাই, এই কথাটা আমরা মাথায় রাখবো। দোহন যদি করে ফেলি সেক্ষেত্রে কি করব? গরুর দুধ দোহায় ফেলছে, সৎকা করে দিব। দোহায় ফেললে কি করব? সৎকা করে দিব। শরিক যারা আছি আমরা এগুলা খাবো না। এখন কথা হলো আপনারা চারজনে মিলে একটা পশু ক্রয় করছেন, কয়জনে মিলে? চারজনে। চতুর্থ জনের নাম আব্দুর রহমান। আব্দুর রহমানের বাড়িতে পশুটা আপনি পালতে দিছেন, তো দুধের পশুটা কার বাড়িতে? আব্দুর রহমান। আব্দুর রহমানে কি করছে, একদিন পশুর দুধ দোহায়া নিজে খাইলেছে, খাওয়ার পরে চাঁদপুরের এক আলেম বলে ফেলছে, আপনি খাইছেন? ইন্নালিল্লাহ। হ্যাঁ, আপনি কেন খাইলেন? খাইলেছেন কি করবো, কটুক খাইছেন? আধা কেজি পরিমাণ হইব, মানে এক পা, ওই পরিমাণ মূল্য সৎকা করে দিবেন, ওই পরিমাণ মূল্য সৎকা করে দিবেন। ভাই মাসালা মনে থাকবে? প্রথম কথা বলেন, দুধ খাওয়া যাবে? যদি দুধ না দোহাইলে কষ্ট না হয় দোহানো যাবে? যদি দোহায়া ফেলে কি করবে? যদি কোরবানি দাতা যিনি উনি খায়া ফেলে মূল্য সৎকা, কি সৎকা করবে? বলেন সবাই বলেন, কি সৎকা করবে? মূল্য সৎকা করবে।